জেলা কমিটির প্রথম কোর কমিটির মিটিং হয় কোর্ট কমিটিতে আমাদের সবাই ছিল দুই এমপি ছাড়া আমি ছিলাম চাঁদু ছিল আশিদা ছিল রানা ছিল বিকাশদা ছিল সুমিত্র ছিল রবি মুরমুর ছিল খালি অসিত মাল এবং শতাব্দী থাকতে পারে তারপরেই আমাদের জেলা মিটিং ছিল হ্যাঁ পার্লামেন্ট চলছে বলে এবং তারপরে আমাদের জেলা মিটিং ছিল খুব ভাইটাল মিটিং যেমন দু হাজার দু সালের ভোটার লিস্ট কোন রাজ্য দিয়েছে জানি না আমরা দিলাম আমরা এখান থেকে দু হাজার দু সালে ভোটার লিখে দিলাম সমাধান সেই নিয়ে আলোচনা ছিল বিভিন্ন টাইপের রাজনৈতিক আলোচনা ছিল বাংলা ভাষা নিয়ে মেন ব্যাপার বাংলা ভাষা এবং সুন্দরভাবে সবাই বক্তব্য রেখেছে চাঁদু থেকে আশ্রিতা থেকে রানা থেকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছে কর্মীরা এতে সন্তুষ্ট এই তো দেখতে পাচ্ছেন পাড়ায় সমাধান এক একটা বুথে দশ লাখ করে টাকা কি ভাবা যায় তার মানে রানার বিধানসভাতে আঠাশ কোটি আশিসদার বিধানসভাতে তিরিশ কোটি চাঁদুর বিধানসভাতে তিরিশ কোটি এই ভোটের আগে তিরিশ কোটি টাকার কাজ একটা বিধানসভায় ভালো লাগছে না বুথে বুতে এই কাজগুলো হবে সুন্দর একটা পরিবেশ